বন্ধুরা, কেমন হতো যদি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখেন যে আপনার পুরো জীবনটাই একটা মিথ্যা, আপনি যেটাকে সত্যি ভাবছেন সেটা আসলে আপনার মাথার কল্পনা। আজকে আমরা কথা বলবো হলিউডের অন্যতম সেরা psychological thriller movie Shutter Island নিয়ে। এই মুভিটি প্রথমবার দেখার সময় আপনার মনে হবে এটি একটি রহস্য সমাধানের গল্প, কিন্তু ভিডিও শেষে যখন আসল টুইস্টটা জানবেন তখন আপনার মাথা ঘুরে যাবে। মুভিটি একটু জটিল, তাই একদম শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ প্রতিটি ছোট ছোট দৃশ্য এক একটা সিক্রেট। চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে প্লিজ একটা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। গল্পের শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে। সমুদ্রের মাঝখানে কুয়াশা ঘেরা এক রহস্যময় দ্বীপে একটি জাহাজ এসে থামে। জাহাজে আছেন ইউএস মার্শাল টেডি ড্যানিয়েলস এবং তার পার্টনার চাক। তারা এই দ্বীপে এসেছেন একটা নিখোঁজ কেস সমাধান করতে। দ্বীপের নাম Shutter Island, যেখানে একটা বিশাল হাসপাতাল আছে। সেখানে শুধু বিপজ্জনক মানসিক রোগীদের রাখা হয়। তারা ফিউচারে কোনো না কোনো এক বড় অপরাধ করেছিল, আর তাদের সেই অপরাধের প্রায়শ্চিত্ত হওয়ায় এখানে নিয়ে আসা হয়, যাতে তাদের ব্রেন সার্জারি করে সব স্মৃতি ভুলে গিয়ে নতুন মানুষ হিসেবে বাঁচতে পারে। রেচেল সোলোমানো নামে একজন রোগী তার লকার রুম থেকে হঠাৎ করে উধাও হয়ে যায়। টেডি যখন দ্বীপে নামেন তিনি দেখেন সেখানকার গার্ডরা খুব অদ্ভুতভাবে তার দিকে তাকাচ্ছে। তারা এমনভাবে দেখছে এতে মনে হচ্ছে সেও যেন এখানে তাদের সাথেই দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। তাদের মনে হচ্ছে তারা কিছু একটা লুকাচ্ছে। এমনকি হাসপাতালের প্রধান ডক্টর কলিও তাদেরকে ঠিকমতো সাহায্য করছে না। তেদি লক্ষ্য করেন এই হাসপাতালের রোগীরা খুব ভয়ে ভয়ে থাকে। এতে তেদির আরো সন্দেহ বাড়ে, আসলে এখানে কি হচ্ছে। তেদি যখন নিখোঁজ রেচেলের রুম তল্লাশি করেন তিনি একটা চিরকুট খুঁজে পান, যেখানে লেখা ছিল the law of four who is sixty seven, অর্থাৎ চারের নিয়ম এবং সাতষট্টি নম্বর কে। তেদি ডক্টর কলিকে জিজ্ঞেস করে, কিন্তু ডক্টর কলি তাকে কিছুই বলে না। তেদি কিছুই বুঝতে পারছিলেন না এই কোডটার মানে কি। এর মধ্যে তিনি তার ব্যক্তিগত ট্রমা নিয়ে ভুগতে শুরু করেন, কারণ তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে সে এই রোগে দীর্ঘদিন ধরে ভুগছে। তিনি বারবার হেলুসিনেশনে দেখছেন তার মৃত স্ত্রী ডলারের স্বপ্নে এসে তাকে বলছে এই দ্বীপের ভিতর কোথাও অ্যান্ড্রু লিডিস নামে এক খুনি লুকিয়ে আছে। টেডি আসলে মনে মনে অ্যান্ড্রুকেই খুঁজছেন, কারণ তার ধারণা অ্যান্ড্রু তার স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরেছিল। মুভির এই অংশে দর্শক একদম কনফিউজড হয়ে যায়। দ্বীপে একটা প্রচন্ড জ্বর শুরু হয়। টেডি আর চাক হাসপাতালের ভিতরে তদন্ত করতে গিয়ে দেখেন যে এখানে রোগীদের উপর খুব বাজেভাবে ড্রাগ এক্সপেরিমেন্ট করা হচ্ছে।
তেদি একটা গুহার ভিতর এক মহিলার দেখা পান, যে নিজেকে আসল রেচেল সলোমন বলে দাবি করে। সেই মহিলা তেদিকে সাবধান করে যে এখানকার ডাক্তাররা তাকে যে সিগারেট আর ওষুধ দিয়েছে সেগুলোতে ড্রাগ মেশানো আছে, যাতে তেদিও পাগল হয়ে যায়। বন্ধুরা, এখানে এই মুভির আসল মজা, আমরা দর্শক হিসাবে তেদির চোখ দিয়ে সব দেখছি, তাই আমরা ভাবছি ডক্টরাই আসল ভিলেন, কিন্তু সত্যতা একদমই উল্টো। সব বাধা পেরে তেদি লাইট হাউসে পৌঁছান। তিনি ভেবেছেন সেখানে সব গোপন ল্যাবরেটরি আছে, কিন্তু সেখানে গিয়ে দেখেন ডক্টর কলি একা বসে আছে। ডক্টর কলি তাকে একটি ফাইল দেখান, যেখানে যা ছিল তা দেখে তেদি এবং আমরা দর্শকরা চমকে যাই। ডক্টর কলি জানান যে তেদি ড্যানিয়েলস বলে পৃথিবীতে কোনো পুলিশ নেই, এটা একটা কাল্পনিক নাম। তেদির আসল নাম হলো অ্যান্ড্রু লেডিস। সে কোনো মার্শালও নয়, সে নিজেই এই হসপিটালে ছষট্টি নম্বর রোগী। আর সেই চিরকুটে লেখা ছিল সাতষট্টি নম্বর ব্যক্তি আর কেউ নয়, সে নিজেই। আসল সত্যিটা হলো অ্যান্ড্রুর স্ত্রী ছিল একজন মানসিক রোগী। সে তাদের তিন সন্তানকে বাড়ির পিছনে পুকুরে ডুবিয়ে মেরেছিল। সেই শোকে পাগল হয়ে অ্যান্ড্রু তার স্ত্রীকে গুলি করে মারে। এই ভয়াবহ সত্যিটা সহ্য করতে না পেরে অ্যান্ড্রু নিজের মাথায় একটি কাল্পনিক জগৎ বানিয়ে নেয়, যেখানে সে একজন পুলিশ ছিল। মানে আমরা ভেবেছিলাম কি আর হয়ে গেল কি। ডাক্তাররা গত দুই দিন ধরে নাটকটা সাজিয়েছিলেন যাতে অ্যান্ড্রু নিজের ভুল নিজে বুঝতে পারে। যদি সে আজ সুস্থ না হয় তবে তার ব্রেন অপারেশন করে সব স্মৃতি মুছে ফেলা হবে। অ্যান্ড্রু সবকিছু মনে করতে পারে এবং মেনে নেয় যে সেই অ্যান্ড্রু লিস। পরের দিন সকালে অ্যান্ড্রু আর তার ডাক্তার চাক বসেছিল। হঠাৎ অ্যান্ড্রু তাকে পার্টনার বলে সম্বোধন করে। ডাক্তাররা ভাবেন সে আবারও তার আগের কাল্পনিক জগতে ফিরে গেছে, তাই তাকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হয়। কিন্তু যাওয়ার সময় অ্যান্ড্রু তার ডক্টরকে একটা কথা বলে, দানব হয়ে বেঁচে থাকার চেয়ে ভালো মানুষ হয়ে মরে যাওয়া কি বেশি সম্মানের নয়? এই এক লাইনে মুভির মানে বদলে যায়। অ্যান্ড্রু আসলে সুস্থ হয়ে গেছিল, কিন্তু সে তার সন্তানদের মৃত্যুর স্মৃতি নিয়ে আর বাঁচতে চাননি। তাই সে সুস্থ হওয়ার ভান করে অপারেশন টেবিলে চলে যায়, যাতে সে সব ভুলে শান্তি পায়। এই মুভিতে আমাদের শেখায় যে সত্য অনেক সময় এতই যন্ত্রণাদায়ক হয় যে আমরা তার চেয়ে একটি সুন্দর মিথ্যাকে আপন করে নিতে চাই। আপনাদের কি মনে হয়, অ্যান্ড্রু কি সত্যই পাগল ছিল? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকবেন।
Yeah.